সাত সকালে এগুলো কি চোখের সামনে? ওহ, কড়া একটা জিনিস।
জরিনা,
জি স্যার।
তুই একটু এদিকে আস আস। আচ্ছা জরিনা, আমি তোকে একটা কথা বলবো।
জি স্যার। হ্যাঁ বলেন।
দেখ, তুই এতদিন ধরে আমার বাড়িতে কাজ করছিস, তোকে দেখলে আমার খুব মায়া, কিন্তু তোর বেতন বাড়াইতে মনে চায় না।
হুম। স্যার বেতন তো বাড়াইতে মনে চায়, কিন্তু ম্যাডাম কি আর আমার বেতন বাড়াইবো?
বেতন কি তোর ম্যাডামে দিবে নাকি? আরে বেতন তো দেবো আমি।
সত্যি কইতাছেন স্যার, আপনি আমার বেতন বাড়াইবেন?
হ্যাঁ হ্যাঁ, কথাটা শুনে খুশি হয়েছিস?
খুশি মনে স্যার, অনেক খুশি।
হ্যাঁ, তাহলে তোকে একটা কথা বলি,
হ্যাঁ স্যার কোন?
এই বেতন বাড়ানোর বিনিময়ে
হুম।
তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ করুম স্যার? আমি তো সব কাজই জানি, আপনি কোন কি কাজ করতে হবে, আমি সব কাজই করুম।
আরে সেই কাজ না, সেই কাজ। দেখ, আমার একটা আনন্দ ফুর্তি করতে মনে চায়, আমার যে বয়স নাকি করতে মনে চায় নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই তো বুঝ, তুই আমার বাড়িতে কাজ করছিস, কিন্তু মুখ ফুটে একবারও তুই বললি না যে দুলা ভাই আমার বেতনটা কিন্তু বাড়িয়ে দিবে। কি বলেছিস?
না বলি নাই।
আমি তো বেতন বাড়িয়ে দেবো তোকে, তোর একটা কাজ করতে।
জি স্যার। কি কাজ করতে হইব স্যার বলেন?
আরে সেরকম ভারী কোনো কাজ নাই, খালি তোর দুলাভাইকে একটু সময় দিবি। দেখ তোর ভাবি এই আমার সঙ্গে এই লীলা খেলা করতেই চায় না। দেখ আমার একটা বয়স আছে, আমার সেরকম বয়স হয় নাই, হয়েছে?
না।
দেখ এই বয়সে আমার একটু মানে এই এনজয় করতে মনে, মানে আনন্দ ফুর্তি, বাংলায় বলে আনন্দ ফুর্তি মনে করতে মনে। দেখ সেই টাইমটুকু কিন্তু তোর ভাবি আমাকে দেয় না। হ্যাঁ, আমি যদি তোর বেতন বাড়িয়ে দিই, দেখ এই যে যে বিছানা, নরম তুলতুলে বিছানায় কখনো শুইছিস তুই? শুইসনি। এই বিছানার যে আরাম, যে মজাটা তুই কখনো উপভোগ করিস না। খালি আমার একটু সময় দিবি, এই বিছানায় আমার সঙ্গে শুবি। কথাটা বুঝতে পেরেছিস? মানে একটা সময় দিবি।
যা স্যার, আপনি কি বলেন এগুলা?
লজ্জা করে না? আরে লজ্জা তো নারীর ভূষণ, লজ্জা থাকা ভালো।
হ্যাঁ, আমার সাথে এইভাবে মানে লাজুক মুখে আসবি সবসময়। এই টাকা পয়সার ব্যাপারে তুই কত চিন্তা করবি না, তোর যে সময় যা মনে চায় তুই আমার থেকে চাবি, তোর ভাবির থেকে চাওয়ার কোনো দরকার নেই। যত টাকা লাগে আমি দেবো।
স্যার তাহলে আমি এই বিষয়টা আপনাকে পরে ভেবে বলবো, আমার এখন পাকঘরে অনেক কাম আছে, আমি যাই।
রাখ রাখ রাখ, আরে কোথায় যাবি?
স্যার আমার অনেক কাম পড়ে রয়েছে, ম্যাডামে দেখলে আমার লগে চিল্লাচিল্লি করবো, আপনি ছাড়েন।
হম, খালি ম্যাডাম ম্যাডাম। এই তোর সঙ্গে এত সময় কথা বললাম না, আমার একটা অন্যরকম ফিল্ড হচ্ছিল। হ্যাঁ, আর একটু দাঁড়া, কথাবার্তা বলি।
না স্যার, ম্যাডাম দেখলে আমার লগে চিল্লাচিল্লি করবো, অনেক কাম পড়ে রয়েছে, আমি যাই।
যে সময় ডাকবো সেই সময় আসবি কিন্তু। ভালোই হলো, যেটা বলতে চেয়েছিলাম সেটা আপোষে পেয়ে গেলাম।